পরিমাণে ঝড় উঠে গেছে, কে কোথায় আছো লাইভ জয়েন করো। দেখুন আমাদের পাশে কেমন ঝড় উঠেছে, সবকিছু ঝড়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
আরে আমাকে তো আগে দেখুন, আরে
আর এই যে আমাদের রান্না হচ্ছে দুপুরে খাওয়ার জন্য, থালাটা দাও।
আমাকে তো আগে দেখাও। এ বসেছে খাটে।
কই মাছ, এই যে ডাঁটার তরকারি হবে এখনো, ঝড়ের ডাঁটা চিপানো হবে।
এই যে আমায় দেখো পেঁপে তাই বসে আছে হিরো মাথায় ঘুরে।
ওখানে গায়ে ঢালবে, কোনায় করে উড়ানি বসে দেখো।
উনানে না, ওখানে কি কোথায় রাখবে? ওখানে কিচ্ছু ওখানে পাবেন না,
আর ওটাতে বসে আর গুড়া পড়বে ওখানে, ও ঢালা মানে
আরে রাখবো কোড়া লাগবে পার দিকে আস্তে আস্তে সে ঢেলবে না, পার দিকে।
ভিজা মিজা আছে
আরে যাও পার দিকে রাখ,
ও পটলের তরকারিটা তুলে নাও,
সে উনানটা দুধটা খাওয়াবি
দুধ গরম করা হয়নি, মুড়ি দিয়ে তো চানাচুর দিয়ে খেলাম।
তাই মনে মনে কথা ভালো কথা। ওখানটা পা দিকে ঢেলে দাও, তো উনান ঢালা গাছ
তাহলে উনানের পিছনে দিকে ঢাল, পিছনে পিছনে পিছনে
এখানটা
দাও
উনানের পিছনে দিকে
উঠবে, ওখানটা নিলে যাই দেবো খাই দেবো ফলের গাছে হ্যাঁ
ও পরে যাবে চলা।
রে,
ওই কত ভালো সকালে আয়। হ্যাঁ
ওই কচি কোথা রে?
বেটা বলতে তেল 200 আর যে করে একটা 5 চকলেটটা দিয়ে দেয়।
তো প্রচুর পরিমাণে ঝড় উঠেছে, তার মধ্যে আমাদের রান্না হচ্ছে। এই যে আমাদের চিংড়ি মাছের তরকারি, আমাদের রান্না। কোথা গেল রে? প্রচুর পরিমাণে ঝড় উঠছে, প্রচুর।
তাড়াতাড়ি করে লাইভ জয়েন করো। তো প্রচুর পরিমাণে পাশে ঝড় উঠছে, ঝড় প্রচুর পরিমাণে। তোমরা কে কোথা থেকে দেখছো তো কমেন্ট করো। এই যে আমাদের ঘরের ঝড়ে দেখতে পাচ্ছ সব ভেঙে গেছে।
তাই আমার জামা কাপড় হারিয়ে চলে যায়।
ওইখানে রাখো, ধোয়া হবে, ওইখানে রাখো। তো কে এখন লাইভ দেখছো তো কমেন্ট করতে পারো। বেশিক্ষণ থাকবো না, তো ঝড়ের জন্য কারেন্ট থাকবে না, তো তাই জন্য একটু হালকাভাবে লাইভে এলাম। তো এইখানে আমাদের রান্না হয়, রান্না করার জন্য এখন কই মাছ পেয়েছে, লাউ ডাঁটা। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এই যে আমার ঘরের অবস্থা। তো যারা যেখান থেকে দেখছো তো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। প্রচুর পরিমাণে ঝড় উঠেছে,
এই যে আমাকে দেখো এখানে ডান্স করেছে।
কি বাতাস, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে। তাড়াতাড়ি কাদের উপাসে এইরকম ভাবে ঝড় হচ্ছে তো তারা লাইভ। তো বেশিক্ষণ থাকবো না, এমনিতেই কারেন্ট নেই, তারপরে ফোনে চার্জ থাকবে না, তো থাকবো না বেশিক্ষণ। কি কি ওটা? তো এই যে কোনো রকম ভাবে রান্না করছে এইখানে। তো ঘরের অবস্থা একদমই ভালো নয়। এই যে আমাদের জ্বালনগুলো, পরিমাণে ঝড় উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো প্রচুর পরিমাণে ঝড় উঠছে, প্রচুর প্রচুর পরিমাণে। তো ভয় করছি এইরকম ঘরে থাকতে।
ভালো থাকলেই হলো। আমাদের পশ্চিমবঙ্গে আজকে প্রচুর ঝড় আছে।
একটা দিস আমাকে একটু ঘুরাতে দিবি তো।
সত্যি আর ঝড় ভালো লাগছে না, তো বছর না কাটিয়ে উঠতে উঠতে তো আবার ঝড়। কি করে রে সে জেগে আছে?
এই তো বাড়া হয়েছে।
তো টাটা বাই রেখে দিচ্ছি এখন। তো সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। তো ঝড়ে সবাই সাবধানে থাকবে। তো এই যে আমাদের রান্না হচ্ছে, তো দুবেলারই রান্না হয়ে যাচ্ছে। ঝড়ে তো সন্ধ্যাবেলা রান্না করতেই পারবো না। তো এই যে রান্না হচ্ছে চিংড়ি মাছ। তো কারা কারা লাইভে আছো তো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। দেখো আমাদের কেমন ভাবে রান্না হচ্ছে। মা কি কাটুরু, হ্যাঁ এই যে পড়বে তরকারি। তো কমেন্ট করো কারা কারা এখন লাইভ দেখছো, তো কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করো যারা যারা এখন লাইভ দেখছো, যারা যারা এখন লাইভ দেখছো তো কমেন্ট করো। প্রচুর পরিমাণে ঝড় উঠেছে।
সত্যি এই ঝড় আর ভালো লাগছে না। কিছুদিন আগে কথা, তো এখনো ভোলা মানে ঠিক মতো ভোলা যায় না। তো আমফানে যা অবস্থা হয়েছিল, এই ঘরের কোনো অবস্থা ছিল না। এই যে ঘর দেখতে পাচ্ছ, আমাদের ঘর কতটাই খারাপ,
এইটা কর, এইটা কর, এইটা ভালো জিনিস কাজ।
আবার পাতা পড়ছে রে তো, আবার তিনটা পাতা পড়ছে।
তার উপরে এইরকম ঝড়।
কে? না তুই করছিস?
কে?
মানে ফটো ভিডিও এই করে রান্না করে দিয়ে এরকম ঝটকা নড়ে। ভালো কি চাল ভরা নাই?
রেমাল ঝড়, রেমাল।
হ্যাঁ রে মাল।
বলি এর নিচে ওটা আমি তাহলে এর রকেট বানানো যাবে না।